গরম পানির প্রয়োজনে দুর্ঘটনা এড়াতে সঠিক গিজার নির্বাচন করুন। নিরাপদ ও নিশ্চিন্তে থাকতে শামীমের tropica geyser ব্যবহার করুন। শামীমের tropica geyser আপনি কেন ব্যবহার করবেন? দীর্ঘ ৪৯ বছর যাবৎ শামীমের ট্রপিকা গিজারের কোয়ালিটি ও দীর্ঘস্থায়িত্ব কাস্টমারের আস্থার জায়গা তৈরি করে আসছে। এটি ইতালি ও আমেরিকান প্রযুক্তিতে তৈরি, যা সহজ, সাশ্রয়ী, উন্নত ও দীর্ঘস্থায়ী এবং নিরাপদ গিজার। অটো সিস্টেমের এই গিজারটি বিএসটিআই অনুমোদিত বাংলাদেশের প্রথম গিজার, যেটি 99% সেফ। কোনো রকম শর্ট সার্কিট অথবা আগুন লাগার সম্ভাবনা নেই। আমাদের রয়েছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এর ভেতরে আবার বিভিন্ন টাইপ রয়েছে, যেমন ফ্লোর টাইপ, ওয়াল টাইপ ও হ্যাঙ্গিং ফ্লোর। এছাড়াও আমাদের গিজারগুলোর বিভিন্ন ভেরিয়েশনের হয়ে থাকে, যেমন ইলেকট্রিক গিজার এবং গ্যাস গিজার। এছাড়াও আমরা কাস্টমারের প্রয়োজন অনুযায়ী গিজার তৈরি করে থাকি। এর মধ্যে রয়েছে ক্যাপসুল টাইপ এবং ট্যাবলেট টাইপ। দীর্ঘ ৪৯ বছর যাবৎ হাউস, বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন হাসপাতাল ও কর্পোরেট লেভেলে আমাদের এই গিজারগুলো দিয়ে আসছি। তাই বাংলাদেশের সেরা, নিরাপদ ও দীর্ঘস্থায়ী গিজারটি পেতে আজই চলে আসুন আপনার নিকটস্থ আমাদের যে কোনো শোরুমে অথবা অনলাইন অর্ডারের জন্য আমাদের পেজ অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।